হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Brunei. আমি ব্রুনাই প্রবাসী এমডি রাফিউদ্দিন। আমি আজকে 7 মাস যাবৎ ব্রুনাই আসছি নতুন। আপনাদের মাঝে এবং আমাদের পার্ক জেরোডন পার্ক, ব্রুনাইয়ের শ্রেষ্ঠতম পার্ক, ঐতিহাসিকের দিক দিয়ে বা বিশ্বের দিক দিয়ে এটা 2 নম্বর পার্ক, জেরোডন পার্ক, ব্রুনাই দারুসালামের। আমি আপনাদেরকে আরেকটি পার্টে আমি ভিডিওটা দেখাবো। আমি এখন আমার নিজের একটি পেজ ভিডিও নিয়ে তুলে ধরছি।
এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের জেরোডন পার্কের গার্ডেন। এখানে ফুলের বাগান, আর ওই সামনেরটা হচ্ছে একটা এই ঝর্ণার মধ্যে মাঝখানে একটি মেম্বার সিস্টেম দেওয়া। এটার ভেতর কাচ, আর ওর কাচের ভেতর দিয়েও পানি পড়ে, সাইড দিয়ে ঝর্ণা ফিট করা। এখানে কিছু মাছও আছে। আর এখানে একটি ফাংশনের জন্য এই যে ইয়াগুলা টাঙানো হয়েছে, পর্দাগুলা। আর এই ঝর্ণাগুলো ফাংশনের জন্য চালু করা হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে পানি গড়িয়ে পড়ে, আর এগুলা দিয়ে গড়িয়ে পড়ে, আর ওইটি ছিটিয়ে পড়ে ঝর্ণা। এখানে পাশে আরেকটি আছে, আর নেক্সট ভিডিওতে আমি দেখাবো। আর এই সারা গার্ডেন এখন ওনারা সাজাচ্ছে। এখানে অনেক লোক ওই কাজ করতেছে সাজানোর জন্য। আর আমরা দুজনে যে আরেকবার ময়লা ফেলতে যাচ্ছে, আর আমি এটা ভিডিও করতেছি। তখন আমাদের বসরা ছিল না। এই যে ফুলগুলো কি সুন্দর লাগে ওয়েডিং করলে। এগুলা সাইডগুলো অনেক সুন্দরভাবে সাজাচ্ছে। আমি পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমি ফাংশনের মাঝখান দিয়ে একটি ভিডিও করার চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু করতে পারিনি। আর ওই সাইডটা দিয়ে ওনার কাজ করতেছে। এখানে পর্দার কাজ, কাঠ দিয়ে পর্দা টানাবে, এগুলা কাজ করতেছে। আর ওইটা হচ্ছে একটা সুইমিং পুল, এখানে ঝর্ণা আছে। ওইটার মধ্যে বড় একটা ঝর্ণা। এই যে যেটার কথা বলছিলাম, এটা একটা সুইমিং পুলের মধ্যে ঝর্ণা। এই যে অনেক বড় একটি ঝর্ণা। এই সাইডে ঘাস, আর এটি হচ্ছে তাল গাছের মতো দেখতে, এলোভেরা গাছের মতো দেখতে, কিন্তু এগুলো এলোভেরা গাছ না। ঝর্ণাটা অনেক বড় একটি ঝর্ণা। উপরে অনেক হাই প্রেসার দিয়ে ওটাকে চালু করা হয়েছে। নিচে দিয়ে ফির ফির পানি পড়ছে। আর ওই যে সাইড।